আসসালামু আলাইকুম। অনেক বেশি শখ করে আমাদের গরুর খামারের মাঝখানে আমি একটি ছাতা লাগিয়ে রাখছিলাম, মানে বড় ছাতা যেগুলো সুন্দর দেখতে। তো ওই ছাতাটা প্রায় দুই বছর যাবত আমি লাগাই রাখছিলাম, কিন্তু গরুর খামারের পাশেই যেহেতু আমাদের কবুতরের ঘর, ওই কবুতরগুলো ছাতার উপরে উড়ে উড়ে যে একেবারে ছাতাটার বারোটা বাজাই দিছে। মানে বারোটা তো বাজাইছে, এমনভাবে ছিঁড়ছে ছাতাটাকে, মানে একেবারে ফাতা ফাতা করে ফেলছে আর কি। তো এই ছাতাটা আমি আর এখানে দিতে পারবো না, এর কারণ হচ্ছে কবুতর যেহেতু এখন আস্তে আস্তে বাড়তেছে, যে কারণে কবুতরগুলো ছাড়ার সাথে সাথে এই ছাতার উপরে আসে বসে। তো এখন এর বিকল্প কি, এটার একটা চিন্তা ভাবনা করে রাখছে আগেই, কারণ ছাতা যেহেতু দিতে পারবো না, ছাতা দিলে আবারও মানে আমি যদি এখন নতুন ছাতা কিনে এনে এখানে দিই তাহলে আবার ওই নতুন ছাতাটা ওরা একই অবস্থা করে ফেলবে। তো সকালবেলা আমি আর আব্বা একটা প্ল্যান করছি, সেটা হচ্ছে যে আমরা একটা বাম তৈরি করব। বাম অনেকেই চিনবেন যে কবুতরকে দাঁড়ানোর জন্য যে জায়গাটা করে দেওয়া হয় উপরে আর কি, যারা শহরে দেখছেন যে ছাদের উপরে এরকম বাম তৈরি করে দেওয়া হয় যেটার উপরে কবুতর উড়ে উড়ে এসে বসে। তো ওইটা আমরা তৈরি করার জন্য সকালবেলা একটা বাঁশ কেটে নিয়ে আসছি। বাঁশ কাটা যে কি কষ্টের কাজ, এটা যারা বাঁশ কাটতে যান, মানে বাঁশের ঝাড় যাদের আছে তারা জানেন, বাঁশ কেটে আনাটা বিশাল একটা ঝামেলার কাজ, আর এটাকে টেনে বের করা আরও ঝামেলার কাজ। তো আমরা সুন্দর করে মেপে তারপর হচ্ছে আমাদের যে মানে বাঁশগুলো আছে এগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম, আর ফাঁকা যে বাঁশগুলো ছিল মানে ছোট ছোট অংশগুলো, এগুলাকে উপর থেকে ছেড়ে দিলে টাস করে ফেটে যায়। এটা একটু ট্রাই করে দেখতেছিলাম, দেখতে খুব ভালোই লাগে। ওই টুকরাগুলোকে পা দিয়ে একটু জাতা দিতে গেছি, দেখলাম যে পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমরা খামারে চলে আসছি এগুলাকে নিয়ে, মানে বাঁশের অংশগুলোকে নিয়ে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই বাঁশগুলোকে কয়েক টুকরা করে আলাদা করতে হবে এবং এগুলাকে দিয়ে চটি বানাইতে হবে। তো এখানে কিছু ময়লা আবর্জনা গুছায় রাখছিলাম, মানে হচ্ছে যে আমি একটু আগে ঝাড়ু দিছি এখানে কাজ করার জন্য, তো ওইগুলো আমার ভাগ্নে হচ্ছে পরিষ্কার করতেছিল, মানে ও একটা বলের মধ্যে তুলে তারপর এগুলাকে ফেলাই দিচ্ছিল এখান থেকে। আর আমি আর আমার যে মিস্ত্রি কাকা আছে ওনা, আমরা দুজনে মিলে হচ্ছে ওই বাঁশের যে অংশটা আছে ওইগুলাকে ভালো করে সুন্দর করে কেটে নিচ্ছিলাম আর কি। এই মুহূর্তে আমাদের কাজের চাপ অনেক বেশি, অনেক বেশি বললে ভুল হবে, সারাদিনে আমরা কোনো সময়ই পাচ্ছি না, আমাদের অন্য চ্যানেলে ভিডিও তৈরি করার মতো সময় আমরা পাচ্ছি না। তবু আলহামদুলিল্লাহ সবকিছু হয়তো খুব শীঘ্রই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমার ভাগ্নে অনেক কষ্ট করে কাজ করতেছিল। তো আমাদের এখানে চটি চাষা কমপ্লিট। এটা হওয়ার পরে আমরা হচ্ছে যে যে জায়গাটায় বামটা দিব, মানে ওই বাঁশের যে চালিটা আছে ওইটা যে জায়গায় দাঁড়া করাবো ওই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ এই জায়গায় আর এই ছাতা রাখা যাবে না, এর পরবর্তীতে আমরা রাখতে পারবো না, যেহেতু কবুতর দিন দিন অনেক বেশি বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটার ফলে হচ্ছে কবুতরের জায়গাটা ফাঁকা করে দিতে হবে, মানে কবুতরকে উপরে একটা জায়গা তৈরি করতে করে দিতে হবে। যদিও এই ধরনের বাম বা বাঁশের এই চালি শহরে দেখা যায়, গ্রামে তেমন একটা দেখা যায় না, কারণ হচ্ছে যে শহরে ছাদের উপরে কবুতর দাঁড়ানোর মতো কোনো জায়গা থাকে না, যে কারণে অনেকেই এ ধরনের বাঁশের চালি বানায় দেন যাতে কবুতরগুলো আকাশে উড়ে এটার উপরে এসে বসতে পারে। কিন্তু গ্রামে তো এরকম না, গ্রামে বা আশেপাশে গাছগাছালি আছে সেগুলোর উপরে বসতে পারে, কিন্তু আমাদের কবুতরগুলো গাছগাছালির উপরে কম বসে, আমাদের ছাতার উপরে বেশি বসে। তো এই জন্য ছাতাটা সরাই দিলে ওদের বসার জায়গাটা নষ্ট হবে, এই জন্য ছাতা সরাই দেওয়ার পর বসার জায়গাটা যাতে নষ্ট না হয়, ওরা যাতে বসতে পারে, সেজন্য মূলত হচ্ছে আমরা এই বাঁশের চালি বা বাম তৈরি করে তারপর ওদেরকে দেওয়ার চেষ্টা করতেছিলাম। এটা তৈরি করার পর মূলত হচ্ছে আমাদের এখন কাজ হচ্ছে এটাকে উপরে তোলা, বাট এইটাও অনেক কঠিন একটা কাজ। এর কারণ হচ্ছে যে এটা পড়ে যেতে পারে, যেহেতু একটা বাঁশের উপর আমাদের দাঁড় করাইতে হবে, আর এটা যদি পড়ে যায় তাহলে তো আর আরেকটা সমস্যা হবে। তো সুন্দর করে আমরা একটা গর্ত করে নিচ্ছিলাম, যেটার মধ্যে হচ্ছে আমরা এই বাঁশটাকে দাঁড়া করাবো এবং এইটার উপরে ওই বাঁশের চালিটা দিব। আর এই বাঁশের চালির মধ্যে আমরা অভিনব কায়দায় দিছি, কারণ হচ্ছে এটা এটা যাতে না পড়ে যায় আর কি। তো আমরা যেভাবে দিছি আসলে আমরা বর্ণনা করতে পারবো না কেমনে দিছি। আমরা মূলত দিছিলাম এই এইভাবেই যাতে পড়ে না যায়। আমি যতটুকু ভিডিও দেখছি বা শহরে যে বামগুলো তৈরি করে এগুলো এইভাবে তৈরি করে না, মানে সেগুলোকে নামানো যায়, উঠানো যায়, মানে হচ্ছে যে কি বলবো এটা, মানে পোর্টেবল টাইপের আর কি। বাট আমাদেরটা হচ্ছে একেবারে মানে আমরা লাগাই দিছি একবারে যাতে আর না খোলা যায়। হ্যাঁ, ওইটাকে দিয়ে দিছি। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে পরদিন যখন আমরা কবুতর ছাড়ছি, কবুতরগুলো এটার উপরে এসে উড়া বসে না। কবুতর মনে করতেছে এইটা মনে হয় কি একটা জিনিস বানাইছে, হয়তো আমাদেরকে ধরার জন্য একটা ফাঁদ বানাইছে, যে কারণে কবুতরগুলো এসে বসতেছিল না। বাট এটা বসবে আমার মনে হয় যে কয়েকদিন যাওয়ার পর, কারণ ওরা যদি অভ্যস্ত হয়ে যায় আস্তে আস্তে তখন বসবে। আমরা যখন এই ছাতাগুলোকে লাগাইছিলাম এখানে, তখন ওই কবুতরগুলো ছাতার উপরে বসতো না, আশপাশ দিয়ে উড়ে চলে যেত। কিন্তু দিন দিন আস্তে আস্তে ওরা এটা অভ্যস্ত হয়ে যাওয়ার ফলে ওরা এটার উপরে এসে বসা শুরু করে, যে কারণে হচ্ছে ছাতাটার ওই অবস্থা হয়। তো আমাদের ধারণা যে কবুতরগুলো আস্তে আস্তে এটার উপরে এসে বসবে এবং তখন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাদের বাম বানানো কমপ্লিট, এটাকে দিছি, দুই চার দিন পরে আমরা এটা রিভিউ দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।